আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Swing and Basic Trading চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আমাদের এই forex চ্যানেলে আমরা বেসিক থেকে অর্থাৎ বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলের সব ট্রেডারদের জন্য আমরা টিউটোরিয়াল রেখেছি, যার মধ্যে অন্যতম একটি টিউটোরিয়াল হলো মুভিং অ্যাভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজি, যেটা দিয়ে আপনারা forex থেকে ন্যূনতম 10 থেকে 30% প্রফিট অ্যাচিভ করতে পারবেন। এছাড়া যারা forex মার্কেটে টিকে থাকতে চাচ্ছেন বা কীভাবে টিকে থাকতে হয়, এই জন্য আমরা কীভাবে মানি ম্যানেজমেন্ট করতে হচ্ছে এগুলো নিয়ে আপনার সাথে কথা বলেছি, এবং রিস্ক রিওয়ার্ড কীভাবে কেন আপনি নেবেন, কেন রিস্ক রিওয়ার্ডটা গুরুত্বপূর্ণ, এগুলো নিয়ে আমরা আসলে কথা বলেছি আপনাদের সাথে। তো আমরা আজকে একটু মার্কেট অ্যানালাইসিস করে, যেহেতু সকালবেলা একটু মার্কেট, যদি সকালের শুরুতেই আমরা একটু মার্কেটের পূর্বাভাস পাই, তাহলে আমরা forex ট্রেডিংটাকে সারাদিনের ট্রেডিংটাকে আমরা একটু ভালোভাবে নিতে পারবো এবং ভালোভাবে ট্রেড করতে পারবো। তো তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেল দেখছেন বা আমাদের Telegram গ্রুপে আছেন, যারা আমাদেরকে ফলো করছেন, তাদের জন্য আমরা সিগন্যালের ব্যবস্থা করেছি। আমরা প্রতিদিন 4টা সিগন্যাল দিচ্ছি, সকালে 2টা এবং রাত 9টার পরে 2টা সিগন্যাল দেওয়ার চেষ্টা করেছি। এই সিগন্যালগুলো আমরা শুধুমাত্র গোল্ড বাদে অন্য দুটো পেয়ার আমরা এগুলো দিচ্ছি। এতে করে হবে কি, আমাদের স্টপ লস এবং টেক প্রফিট দুটোই সামান্য, আমাদের লস যদি আমরা ধরি তাহলে লস আসতেছে প্রায় 6 সেন্টের মতো লস আসে পার ট্রেড, এবং লাভ আসে প্রায় $1.80 অথবা $2 প্লাস কিছু লাভ আসে। তো এতে হবে কি, এতে হবে যে আপনি যদি শুধুমাত্র আমাদের সিগন্যালগুলো ফলো করেন, আমাদের সিগন্যালের 60% উইনিং রেশিও থাকছে, তাহলে অন অ্যাভারেজ আপনার পার মান্থ ভালো একটা প্রফিট থাকবে, এবং এতটুকু ইনশিওর করা যায় যে আপনার অ্যাকাউন্টে জিরো হবে না এবং আপনি ফরেক্স মার্কেট থেকে ডে বাই ডে প্রফিট নিতে পারবেন। তো আমরা সকালবেলা আপনাদের জন্য সিগন্যাল দিয়ে থাকি আমরা এখানে, এবং রাত 9টায় দিয়ে সিগন্যাল দিয়ে থাকছি। আর এছাড়া যারা আমাদের এখান থেকে লং টার্ম সিগন্যালগুলো নিতে চান, তারা চাইলে আমাদের এই Telegram গ্রুপে জয়েন হতে পারেন, যেটা সবার জন্য মুক্ত, সবার জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। এবং আমরা এখানে প্রতিনিয়ত মার্কেট অ্যানালাইসিস, মার্কেট আপডেট দিচ্ছি, যেন আপনাদের ফরেক্স ট্রেডিংটা সুন্দর হয় এবং আপনারা যেন সহজে মার্কেট থেকে লাভ তুলে নিতে পারেন। তো সবাই আমাদের এখানে জয়েন হয়ে থাকবেন। আচ্ছা, আমরা আজকে একটু মার্কেট অ্যানালাইসিস করব, গোল্ডের কি অবস্থা, গোল্ড নিয়ে একটু আলোচনা করি। যদিও গত শুক্রবার গোল্ড একটু ডাউন ট্রেন্ড হওয়ার সম্ভাবনা ছিল, একটু ডাউন ট্রেন্ড করেছিল, এবং সেক্ষেত্রে প্রেক্ষাপটে কীভাবে এখন বর্তমানে গোল্ড কী হতে পারে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আমরা যদি দেখি মার্কেটের এটা সবার টপে ছিল। আমি যেহেতু একজন সুইং ট্রেডার, আমি সুইং ট্রেডিংটাকে বেশি প্রাধান্য দিই লং ট্রেডের জন্য। তো এই জন্য আর লং ট্রেড এবং শর্ট ট্রেড দুটোতে আমি সুইং ট্রেডিংটাকে প্রাধান্য দিই, কারণ লং ট্রেড হচ্ছে আমি সুইং ট্রেডিংয়ের ট্রেড নিয়ে থাকি, আর শর্ট ট্রেড আমি সুইং ট্রেডিংটাকে বেশি প্রাধান্য দিই মার্কেট ট্রেন্ড বোঝার জন্য, মার্কেটের মুভমেন্টটা কী হতে পারে এটা বোঝার জন্য। আমাদের সুইং পজিশন অনুযায়ী মার্কেটটা হাইয়ের পরবর্তী এই লো হচ্ছে এটা। তো সুইং ট্রেডিংয়ের একটা রুলস হচ্ছে মার্কেট যদি হায়ার হাইতে থাকে, হায়ার হাই থাকার পর এবং টপ লেভেলে থাকার পর থেকে যদি মার্কেট কোনো সুইং কোনো বটম লেভেল দেয়, বটম লেভেল দিয়ে মার্কেট কিছুটা আপ গিয়ে আবার সে বটম লেভেলটাকে যদি মার্কেট ব্রেক করে কনফার্ম করে, তাহলে বুঝতে হবে যে মার্কেটের ম্যাক্সিমাম টাইম মার্কেট তার ট্রেন্ড চেঞ্জ করে ফেলেছে। তো এখানে মার্কেট আপ ট্রেন্ডে আছে এবং আপ ট্রেন্ডে আছে, সরাসরি আপ ট্রেন্ডে আছে, এটা আপনারা জানেন। তো আপ ট্রেন্ডে থাকার পর মার্কেট এখানে একবার ব্রেকআউট, এখানে একটা আপ ট্রেন্ডে সুইং দিয়েছিল কিন্তু ব্রেকআউট করতে পারেনি। এখানে একবার সুইং দিয়েছিল কিন্তু ব্রেকআউট করে কনফার্ম করতে পারেনি, অর্থাৎ কন্ডিশনের সাথে মিলেনি। কিন্তু এখানে market breakout, swing position breakout, এখানে এখানে কনফার্মেশন এবং এখানে একটা সেল এন্ট্রি, যেটা আমরা গত সপ্তাহে আমরা একটা সেল এন্ট্রি এখান থেকে নিয়েছিলাম, অল্প একটু লাভে নিয়েছিলাম, যেহেতু রাতে শুক্রবার রাতে এই ঘটনাটা ঘটেছে। তো এখান থেকে আপনি একটা লং সেল নিতে পারেন এবং আপনার স্টপ লসটা হবে যাদের অ্যাকাউন্টে ফান্ড মিনিমাম $1000 উপরে আছে তারা 1 সেন্ট অথবা 2 সেন্টের ট্রেড নেবেন একটা, এখান থেকে নিতে পারেন। এবং স্টপ লস থাকবে একদম হাই লেভেল যেটা, ওই হাই লেভেলের উপরে। আর টেক প্রফিট থাকবে হচ্ছে যা স্টপ লস নিয়েছেন তার 3 গুণ এখান থেকে টেক প্রফিট নেওয়ার চেষ্টা করবেন। ওকে, এই হবে টেক প্রফিট। তো তাহলে গোল্ডের আমরা দেখলাম যে গোল্ড হায়ার হাইতে সুইং পজিশন, সুইংয়ের পরে market swing position, breakout, confirmation সব মিলিয়ে আমাদের সেটআপের সাথে মিলেছে, আমরা ট্রেড নিয়েছি। এখন বাকিটা মার্কেট মুভমেন্টের উপর নির্ভর করবে যে আমাদের সুইং পজিশন হলে যে মার্কেট সবসময় সেলে যাওয়া বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে সুইং পজিশন হলে মার্কেট 100 ভাগের ভিতরে 90 ভাগই মার্কেট ট্রেন্ড চেঞ্জ করে এবং আমাদের পক্ষে চলে যায়। তো এই জন্য আমি সুইং ট্রেডিংটা ট্রেড করি এবং এই ট্রেডগুলো অনেক দীর্ঘ হয়, অনেক লং টার্ম হয়। তো আপনারা আমাদের ট্রেডটা নিতে পারেন, আমাদের ভিডিওটা দেখে ট্রেডটা নিতে পারেন, অথবা আমাদের প্রতিনিয়ত মার্কেট অ্যানালাইসিসের জন্য আমাদের Telegram গ্রুপে জয়েন হতে পারেন, যেখানে আমরা প্রতিদিন আপডেট দিচ্ছি। আর এছাড়া আমাদের শর্ট টার্ম যে সিগন্যালগুলো আছে ওই সিগন্যালগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের ফ্রি গ্রুপে জয়েন হন, ওখান থেকে আমাদের সাথে কাজ করার জন্য আমাদের ব্রোকার অ্যাকাউন্ট করুন। এরপর আমাদের ডেলি বেসিসে যে সিগন্যাল, 4টা সিগন্যাল দেওয়া হয় ওই সিগন্যালে জয়েন হন। আশা করা যায় প্রতিদিন তো আমাদের লাভ হয় না, কোনোদিন লাভ কোনোদিন লস, তবে লাভ লস মিলিয়ে আপনার অ্যাকাউন্টটা প্রফিটে থাকবে। তো আমি আরেকদিন হিসাব করে দেবো, ক্যালকুলেশন করে দেখাবো যে আমাদের লাভ লস কীভাবে হয় এবং কীরকম আমরা লাভ করি বা লস করি আমাদের ডেলি ট্রেডিং সেশনে। আর ডেলি ট্রেডিং সেশনটাতে আমরা 5 মিনিট টাইম ফ্রেমটাকে অ্যানালাইসিস করে আমরা H1 থেকে মার্কেটের ট্রেন্ডটা বোঝার চেষ্টা করে এবং 5 মিনিট থেকে যেহেতু এটা শর্ট টার্ম ট্রেড সেজন্য 5 মিনিট মার্কেট দেখে আমরা ট্রেড নিই এবং আশা করা যায় যে আমরা ভালো একটা প্রফিট করি। এবং আমরা যদি গত সপ্তাহের হিসাব করি, গত সপ্তাহে আমরা বেশ ভালো প্রফিট করেছি। গত সপ্তাহে শুরু হয়েছে 13 তারিখ থেকে, 13 থেকে 17 আমরা যদি হিসাব করি মোটামুটি এই যে 13 তারিখ থেকে আমরা 13 তারিখ প্রথম আমরা একটা অ্যাসেল খেয়েছিলাম। 14 তারিখে আমাদের দুইটা ট্রেডই লাভ হয়েছিল এবং 16 তারিখে 14 তারিখে আমাদের দুইটা ট্রেড লাভ এবং 15 তারিখে আমাদের প্রায় 4টা ট্রেডই লাভ হিট করে এবং 15 তারিখে আমাদের 4টা ট্রেড হিট করে এবং 17 তারিখে আমাদের দুইটা টিপি হিট করে, একটা অ্যাসেল হিট করে এবং রাতে যেটা আমরা ট্রেড নিই সেক্ষেত্রে আমাদের একটা টিপি একটা অ্যাসেল হিট করে, অর্থাৎ 17 তারিখে আমাদের 4টা ট্রেডের ভিতরে দুইটা টিপি দুইটা অ্যাসেল হিট করে এবং সব মিলে আমরা মোটামুটি ওই দিন প্রায় আমরা প্রায় 30 পিপসের মতো প্রফিট করেছিলাম। তো অন অ্যাভারেজ আমাদের লাভ লস থাকছে, লাভ লস নিয়ে আমাদের অ্যাকাউন্ট আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে আমাদের মার্কেট অ্যানালাইসিস এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে।